তো একটা জীবিত মানুষকে কবর দিচ্ছে সাহাবী না? না মূর্খ কে বলে সব কথা? কোরআন শরীফের আয়াত, রাসূলকে আল্লাহ বলেছেন, নবী আপনি বলেন ইন্নাহুম মাইয়িতুন ওয়া ইন্নাকা মাইয়িতুন ইন্নাহুম মাইয়িতুন, তুমি মরবা, তোমার আগে সব নবী মারা গেছে।
আবু দাউদ শরীফের দুই হাজার একচল্লিশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী বলেন, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া, তোমাদের মধ্যে কেউ যদি আমাকে সালাম পৌঁছাও, ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম, আল্লাহ আমার রূহটাকে এমন ভাবে তৈরি করে দেয় আমি ওই মুহূর্তে তোমার সালামের জবাব দিয়ে দেই। যখন আমরা সালাম পাঠাই, যখন যেই মুহূর্তে, ওই মুহূর্তে সাথে সাথে নবীজি সালামের জবাব দেয়। তো বলেন, পৃথিবীতে এমন কোনো মুহূর্ত নাই যে নবীর উপর দুরূদ পড়া হয় না, চলতেছে সব সময়, কিন্তু কেউ না কেউ দুরূদ পড়তেছে আর নবীজিও জবাব দিতেছেন। আর একটা বিষয় আমরা মনে রাখবো, সমস্ত নবীরা তাদের কবরে জীবিত, সব নবীরা তাদের কবরে জীবিত। আল আম্বিয়া ও আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুনা, সব নবীরা তাদের কবরের মধ্যে জীবিত, তারা সালাত আদায় করতে থাকে, নামাজ পড়তে থাকে। এটাই চূড়ান্ত, এটা মীমাংসিত, এটা মীমাংসিত ফয়সালা। এটা নিয়ে মতভেদ আছে, কেউ কয় না জীবিত না, তারেক দল বলে জীবিত, কিন্তু মীমাংসিত ফয়সালা আহলুস সুন্নাত ওয়াল জামাতের না, নবীরা শুধু নবীরা তাদের কবরে জীবিত, অন্যরা না। আর জীবিত মানে কবরেই, এর মানে এখানে আইসা যায় এমন না, ওনারা কবরই আছে। তো আল আম্বিয়া ও আহইয়াউন ফি কুবুরিহিম, নবীরা তাদের কবরে জীবিত, এটা বিশ্বাস হলো ওখানেই আস, কোথাও বের হয়ে আসে আমাদের কাছে উপস্থিত হয়, বিষয়টা এমন না। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদ শরীফের চব্বিশশো বিয়াল্লিশ নাম্বার হাদিসের মধ্যে বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরগুলাকে কবর বানায় না, ঘরগুলা তোমরা কবর বানায় না, ঘর কবর বানায় না, কবরে নামাজ পড়ে না, কবরে কি পড়ে না, নামাজ পড়ে না। তো ঘরগুলো এমন বানায় না যে একদম নামাজ রোজা কিচ্ছু নাই। ঘরের মধ্যে যদি নামাজ রোজা একদম না থাকে তো ঘর কবর হয়ে যায়। লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরগুলা কবর বানায় না। কবরস্থানে কি নামাজ পড়ে? তো ঘর কবর বানায় না। তা আল্লাহ জানে এমন ঘর মনে হয় নাই, নাকি আছে, থাকতেও পারে, যেই ঘরে মোটেই নামাজ হয় না। তো এটা তো ঠিক না, এটা অন্যায়। মহিলারা তো ঘরেই নামাজ পড়ে।